Welcome বন্ধুরা, welcome. কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো ভিডিওটা শুরু করার আগে বলি, যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আইএসএল দেরি করে শুরু হওয়ার কারণে এবং এফসির কোনো স্লট পাবে না এবছর আইএসএল এর কোনো দল, তাই এই কারণেই কেরালা ব্লাস্টার এর বিদেশি জোয়ান রদ্রিগেজ দল ছাড়তে চেয়েছে। সে কেবিএফসি ছেড়ে মারবালা এফসি দলে যোগ দিতে চলেছে এই জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে। দেখাই যাক এখন কি হয়। এরপর বলি আইএসএল এর অভিজ্ঞ বিদেশি গুয়ারজেনা, তিনি এফ এফসি গোয়া থেকে অফিসিয়ালিভাবে রিলিজ নিয়ে নিয়েছে এবং তিনি একজন ভালো মানের স্ট্রাইকার ছিল। এই আইএসএল এর দেরি করে শুরু করা এবং অনিশ্চয়তার কারণেই তিনি অন্য লিগে খেলতে চেয়েছে এবং আশা করব তার ভবিষ্যৎ জীবন ভালো কাটুক। এরপর বলি আইএসএল নিয়ে। আইএসএল নিয়ে দারুণ সুখবর, আইএসএল শুরু হচ্ছে চোদ্দোই ফেব্রুয়ারি থেকে সতেরোই মে পর্যন্ত আইএসএল হবে। আর কয়েকদিনের মধ্যে আইএসএল এর সূচি প্রকাশিত হতে পারে, এমনটাই খবর আছে। যেই চ্যানেলে আইএসএল খেলা হবে এবং ব্রডকাস্টিং কোন চ্যানেলে হবে সেগুলো মিটে গেলেই সূচি ঘোষণা হয়ে যাবে। এরপর বলি, সোমবার থেকে রবিবার যে আইএসএল খেলা হতো সেটা আর হবে না, সেটার পরিবর্তন হয়েছে, অর্থাৎ বৃহস্পতিবার থেকে রবিবার পর্যন্ত। বৃহস্পতিবারে একটা ম্যাচ হবে এবং শুক্রবার, শনিবার, রবিবার এই তিন দিন দুটো করে ম্যাচ থাকবে। যে যেদিন একটা করে ম্যাচ হবে সে সেটা সাড়ে সাতটা থেকে হবে সন্ধে, এবং যেদিনে দুটো ম্যাচ থাকবে প্রথম ম্যাচটা হবে পাঁচটা থেকে এবং দ্বিতীয় ম্যাচটা হবে সাড়ে সাতটা থেকে। এটাই খবর শোনা যাচ্ছে। এবং আইএসএল লাইভ টেলিকাস্ট সম্ভবত এবছর হতে চলেছে ডিডি স্পোর্টসে এবং এরকম শোনা যাচ্ছে। এবং দেখাই যাক আইএসএল এর লাইভ কোন চ্যানেলে দেখায়। যারা এই আপডেটটা জানে না তাদের কাছে একটা করে শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নিত্য নতুন আইএসএল রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। তো ধন্যবাদ।